নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল? সহিহ বুখারীর বর্ণনা 3549 নম্বর হাদিসের বর্ণনা। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহা। এই পৃথিবীতে যত মানুষ, সমস্ত মানুষের মাঝে নবীজির চেহারা মুবারক সর্বাপেক্ষা সুন্দর ছিল। তিরমিজির বর্ণনা 3638 নম্বর হাদিস। লা বিল মুকালসাম বাল কানা ফি ওয়াজহিহি তাদবীরুন। নবীজির চেহারা মুবারক একেবারে গোল ছিল না, তবে গোলের দিকে ভাব ছিল। একেবারে গোল ছিল না, গোলের দিকে একটা ভাব ছিল। সহিহ মুসলিমের বর্ণনা, জিজ্ঞাসা করলেন, আকানা ওয়াজহুহু মিসলাস সাইফ, নবীর চেহারা মুবারক কি তরবারির মতো ছিল? সাহাবী জবাব দিলেন, লা বাল কানা মিসলাশ শামসি ওয়াল কামার। নবীর চেহারা মুবারক চন্দ্র এবং সূর্যের মতো সুন্দর ছিল। তিরমিজির হাদিস 2811 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতি ইদহিয়ান। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জোছনা রাতে দেখলাম। ফাজাআলতু আনজুরু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইলাল কামার। একবার নবীর দিকে তাকাই আর একবার চাঁদের দিকে, নবী চাঁদ, নবী চাঁদ, নবী চাঁদ, নবী চাঁদ, এইভাবে তাকাইতে লাগলাম। সাহাবী বলেন, হুয়া আহসানু ইনদি মিনাল কামার। আমি বারবার তাকায়া বুঝতে পারলাম আল্লাহ রসুল ওই চাঁদের চাইতে অনেক বেশি গুণ সুন্দর ছিলেন। আল জামিউস সগীর 6475 নম্বর হাদিসের বর্ণনা। ইয়াতালাল্লাউ ওয়াজহুহু তালাল্লু আল কামারি ফি লাইলাতিল বাদ। পূর্ণিমার রাতের চাঁদটা যেমন সুন্দর, আমাদের সামনে নবী যখন থাকতো মনে হতো আমাদের সামনে আকাশের পূর্ণিমার চাঁদ বসা। এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের সৌন্দর্যতা। চেহারার মধ্যে আছে কপাল, কপালের নিচে আছে ভুরু, ভুরুর নিচে আছে চোখ, চোখের পাশে দুই চোখের মাঝে আছে নাক, নাকের দুই পাশে আছে গাল, গালের পাশে আছে দাড়ি, মাঝে আছে দাঁত, দাঁতের ভিতরে আছে মুখ, মুখে আছে থুতু, আর আছে ফু, আর আছে ফু দেওয়া, আরেকটা হলো আপনার কুলি করা। এই সবগুলা বর্ণনা শোনেন। কপাল, ভুরু, চোখ, গাল, নাক, দাড়ি, দাঁত, ফু দেওয়া, থুতু।